হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো যে কোনো দিন এই গাছের শিকড়টি তুলে এনে সেবন করুন, আপনার সেক্স ক্ষমতা 100 গুণ বেড়ে যাবে। বন্ধুরা, যে কোনো দিন এই গাছের শিকড়টি তুলে এনে সেবন করুন, আপনার সেক্স ক্ষমতা 100 গুণ বেড়ে যাবে। এখনকার যুগের মেয়েদের অল্প বয়স থেকেই শরীরের মধ্যে সেক্সের জ্বালা চলে আসে। মেয়েরা যত আস্তে আস্তে বড় হতে থাকে সেক্সের জ্বালায় ছটফট করতে থাকে এবং বয়স যখন বেড়ে 18 বছর হয়ে যায় তখন মেয়েদের সেক্সের জ্বালায় 100 গুণ বেড়ে যায় এবং বিয়ের পর স্বামীর সাথে সেক্স করতে উঠে পড়ে লেগে যায়। কিন্তু এখনকার যুগে 100 ভাগ ছেলের মধ্যে 95 জন হাতে করে খেঁচে খেঁচে লিঙ্গের 12টা বাজিয়ে দেয় এবং শিরাগুলি হাতের মুঠিতে ধরে ফাটিয়ে দেয় এবং যখন বিয়ের বয়স হয় তখন আর এদের তেমন সেক্স থাকে না, সহবাস করতে তেমন মন যায় না, স্ত্রীর সেক্সের জ্বালা মেটাতে পারে না, স্ত্রীকে খুশি করতে পারে না। সেক্সের জ্বালা এমন একটি জ্বালা যা না মিটলে মনে অশান্তি আসে এবং মন সবসময় মনমরা থাকে। স্ত্রীর সেক্সের জ্বালা মেটাতে এবং মনে আনন্দ দিতে এই গাছটির শিকড় কিভাবে ব্যবহার করতে হবে সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে, কেননা কখন কি উপকারী বিষয় নিয়ে বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। যে কোনো দিন এই গাছের শিকড়টি তুলে এনে সেবন করুন। স্ত্রীর সেক্সের জ্বালা মেটানোর জন্য এই গাছের শিকড় তুলে এনে সেবন করুন। প্রথমে ভালো পরিষ্কার গাছ দেখে এই শিকড়টি সংগ্রহ করে আনবেন। শিকড়টি সংগ্রহ করে বাড়িতে এনে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে শিলবাটাতে মিহি করে শিকড়টিকে ভালোভাবে বেটে নেবেন এবং 1 চামচ পরিমাণ বাটা করবেন। বাটা হয়ে গেলে একটি ছোট কাপে ওই বাটাটি রেখে দেবেন এবং এর সাথে 1 চামচ পরিমাণ মধু মিশ্রিত করে একটি চামচ দিয়ে ভালোভাবে ঘাঁটিয়ে রেখে দেবেন। এরপর রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 গ্লাস কুসুম গরম দুধের সাথে এই গাছের শিকড় ও মধু মিশ্রণটি মিশিয়ে ভালোভাবে ঘাঁটিয়ে খেয়ে নেবেন। এটি খাওয়ার 20 থেকে 30 মিনিটের মধ্যেই আপনার মনে প্রচুর সেক্স চলে আসবে, পুরো শরীর আস্তে আস্তে গরম হয়ে যাবে। আপনার এত সেক্স উঠে যাবে যে আপনি কোনো কিছু না ভেবে সোজা আপনার স্ত্রীর কাছে চলে যাবেন এবং স্ত্রীকে সেক্স করার জন্য মিনতি করবেন। আপনার স্ত্রী যদি রাজি না হয় সেক্স করার জন্য, আপনি জোর করে সেক্স করবেন এবং আপনার স্ত্রীর সেক্সের জ্বালা মেটাতে পারবেন। এই শিকড়ের মিশ্রণটি খাওয়ার পর থেকে দুদিন পর্যন্ত আপনার শরীরের মধ্যে সেক্স থাকবে। এই দুদিন আপনি আপনার স্ত্রীর সঙ্গে যেমন খুশি সেক্স করবেন, স্ত্রীর সেক্সের জ্বালা মেটাবেন। এটি ব্যবহার করার পর আশা করছি আপনার স্ত্রী কম করে এক সপ্তাহ চুপচাপ থাকবে। এই এক সপ্তাহ কেটে গেলে আবার এই গাছের শিকড়টি সংগ্রহ করে ব্যবহার করবেন, শুধুমাত্র স্ত্রীকে খুশি করার জন্য, স্ত্রীকে ভালো রাখার জন্য, স্ত্রীর সেক্সের জ্বালা মেটানোর জন্য। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র এই গাছটির নাম বলিনি। এই গাছটির নাম হচ্ছে দুধে গাছ। এই গাছটি আপনারা একটু খোঁজ করলে আপনাদের আশেপাশে পেয়ে যাবেন। স্ক্রিনে দেখে অনেকেই হয়তো এই গাছটি চিনতে পেরে গেছেন। এই গাছটি আপনারা মাঠেতেও লালার ধারে একটু খোঁজ করলেও পেয়ে যাবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দয়া করে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।